শুধু যে পহেলা বৈশাখেই হচ্ছে পান্তা ভাত খেতে হবে এমন কথা নয়, আমরা হচ্ছে পহেলা বৈশাখ ছাড়াই হচ্ছে পহেলা বৈশাখের আগেই হচ্ছে পান্তা ভাত খেয়ে নিচ্ছি। তো এই যে আমার হাজব্যান্ড বলতেছিল যে ভাতের চাল দেওয়ার পরে বলতেছিল যে এক পট চাল একটু বাড়ায় দেওয়ার জন্যে, কারণ সে পরের দিন সকালবেলা পান্তা ভাত খেতে নাকি তার খুব ইচ্ছা করতেছিল, যে অনেক বেশি গরম। তো পান্তা ভাত আমার তেমন একটি পছন্দ না, আমার ছেলেও সেই জন্য পছন্দ না। আমরা সকালবেলা মা ছেলে কখনোই ভাত খাই না। তো এই তো রুটি পরোটা হলে এক কাপ চা হলে আমাদের হয়ে যায়। এখন আমি হচ্ছে সকাল সকাল হচ্ছে রাতের বেলা ভাত রান্না করে গরম ভাতেই হচ্ছে পানি দিয়ে রেখেছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে বেগুন ভাজি, মরিচ ভর্তা, আলু ভর্তা এগুলো আমার হাজব্যান্ডের রেডি করেছে। তো সকাল সকাল লম্বা একটা ঘুম দিয়ে উঠেই হচ্ছে পান্তা ভাত খেয়ে তারপরে গরম গরম এক কাপ চা খাওয়ার যে একটা শান্তি আসলে বলে প্রকাশ করার মতো না। তো অনেক বেশি মজার হয়েছিল পান্তা ভাতটা খেতে, কারণ আপনার আলু ভর্তা, মরিচ ভর্তা, সাথে যদি বেগুন ভাজি তাহলে তো কথাই নেই। তো কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ নিলে হয়তো বা আরও ভালো লাগতো, তবে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ নেই নাই, কারণ এইগুলোর স্বাদ হচ্ছে চলে যাবে, সেই জন্য নেই নাই। তো পান্তা ভাতে আসলে অনেক বেশি একটু লবণ একটু বেশিই লাগে, কারণ পানি থাকে যেহেতু, এটাতে অনেক বেশি লবণ লাগে। আপনারা খেলে বুঝতে পারবেন, যারা পান্তা ভাত লাভার আছেন তারা বুঝবেন। তো যাই হোক, আমার ছেলেকে হচ্ছে আজকে জোর করে মোবাইলের লুপটুপ দেখিয়ে হচ্ছে তাকে পান্তা ভাত খাইয়েছি। সে জীবনের প্রথম হচ্ছে পান্তা ভাত খেয়েছে। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে রান্না করতে চলে আসলাম। এগুলো হচ্ছে পুকুরের মাছ, আমাদের বাড়ি থেকে আনা। তো মাছ, আস্ত মাছ এনেছিলাম, এটা ছিল রুই মাছ। তো এটাকে হচ্ছে কেটে, মাঝারি সাইজের রুই মাছটা আর কি পুকুরে, তো এটাকে কেটে হচ্ছে ভাজি বসিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে হচ্ছে আপনার ঝোল ঝোল রান্না করব টমেটো দিয়ে। তো বাড়ির পুকুরের মাছ কিন্তু অনেক বেশি মজার হয়। সাথে 3 পিস পাঙ্গাস মাছ দিয়েছিলাম। এগুলো পুকুরের পাঙ্গাস মাছগুলোতে আপনার যে চাষের যে পাঙ্গাস মাছগুলো হয় এগুলো খেতে অনেক বেশি গন্ধ হয়। আর আমার শ্বশুর বাড়ির পুকুরের পাঙ্গাস মাছ অনেক বেশি মজার, বোয়াল মাছের মতো লাগে, কারণ বোঝা যায় না যে এটা পাঙ্গাস মাছ কিনা, কারণ তারা এই পুকুরে গোসল করে, এই পুকুরে হচ্ছে আপনার মানে অন্য কোনো খাবার টাবার দেওয়া হয় না, নর্মাল অন্য যেভাবে বেড়ে ওঠে সেইভাবে। তো এখন আমি হচ্ছে সব মশলা টশলা দিয়ে হচ্ছে মাছটাকে কষিয়ে নিব। পাঙ্গাস মাছটা দিয়ে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড বলতেছিল যে ভর্তা করবে, তো এই তো সকালবেলা যে মরিচ ভর্তা করেছিলাম অনেকটা রয়েছে, তো 2 পিস মাছ আমি ভেজে তুলে রেখেছি, মরিচ ভর্তাটার সাথে হচ্ছে মাখিয়ে দুপুরবেলা খেয়ে নেব। কিন্তু আমরা মহিলারা হচ্ছে দেখেন সকালবেলা পান্তা ভাত যতই খাই না কেন আবার দুপুরবেলা খাওয়ার জন্য রেডি করতে হয়। তো এই তো আমি রান্না বান্না করে নিচ্ছি খাওয়ার পর পরে। তো এই তো লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে হচ্ছে আমি আজকে তরকারিটা রান্না করব। তরকারিটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর টমেটোগুলো হচ্ছে বাড়ি থেকে আনা, একদমই গাছের টাটকা টমেটো। তো যাই হোক, তো এইভাবে পান্তা ভাত খেয়ে হচ্ছে আজকে দিনটা শুরু হয়েছে। সারাটা দিন হচ্ছে অনেক বেশি ভালো গিয়েছে। তো সবাইকে অগ্রিম পহেলা বৈশাখের শুভেচ্ছা। যারা আমার ভিডিওটা দেখবেন সবাই শুভ নববর্ষ বলতে ভুলবেন না। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো এই তো কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা থেকে বলছি। তো এই তো আমার ঝোল ঝোল তরকারি খেতে খুব ইচ্ছা করতেছিল কয়েকদিন যাবতই, খুব ভুনা বা হচ্ছে মাংস এগুলো খেতে খেতে আর ভালো লাগতেছিল না। বাড়ি থেকে এসেই হচ্ছে আমি এই তো ঝোলের একটা তরকারি রান্না করেছি, সাথে ছিল হচ্ছে মরিচ ভর্তা, মাছের ভর্তা, সরি মরিচ ভর্তাটাকে হচ্ছে মাছের ভর্তায় রেডি করেছিলাম দুপুরবেলা এই যে খাবার। তারপরে ছিল হচ্ছে আমডাল, মানে পাতলা আমডাল ছিল। আর এই যে বেগুন ভাজি ছিল সকালবেলার পাতিল নিয়ে হচ্ছে বসে গেছি খাবার খেতে। তো সবাই ভালো থাকবেন।